আপনাদের বাড়ি কি এই জায়গায়?
আমি এই জায়গা, ওই জায়গা।
ও,
আমরা শহর। আচ্ছা।
ওনার ব্যাপারে সংক্ষেপে শর্টকাটে কিছু আলোচনা কিছু বললে দর্শকদের জন্য আমাদের।
আগে গুলো তো দেখতাছি না, দেখছি না।
হ্যাঁ।
প্রথম আমরা বা আমার বয়স বলবো 80-90 গেছে।
হ্যাঁ।
তা আমরা ছোটবেলা দেখছি, গরু বাছুর লইছি।
হ্যাঁ।
এই মাজারটা একটা কূপের মতন আছে, জংলা, বিরাট জংলা।
হ্যাঁ।
এই মানুষ আসে, মানতে মানতে আইছে, তো টুকটাক আইছি। তারপর আস্তে আস্তে আইতে আইতে অনেক তো বিরাট জমজমা হয়েছে। তো উনি হলো
ওনার কেরামত আপনারা কি কিছু
কেরামত, কেরামত হলো এই মানতে ইয়ে।
হ্যাঁ।
দুই হাসিল না আমার মানতে লাগবো। আমি একটা খাসি মানছি একটা রোগের লাগি।
হ্যাঁ।
আল্লাহ ওনার উসিলা আল্লাহ রহমত করে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তখন বালা করতে বলে তো
লই আইছে। তো আজকেও তো দেখলাম কিছু খাসি, তারপরে ওই যে অনেক কিছু রান্দাবাড়ি করতেছে।
হ্যাঁ, তো এই এই তো করতেছে। তো এইটা উনি হলো সব আউলিয়ারা, 360 জন আউলিয়া।
হ্যাঁ।
360 জন আউলিয়ার একজন হইল।
ওনায়। ও। ওনার উরুসটা, বাৎসরিক এটা কিবার পড়ে?
হ্যাঁ। মাঘ মাসে।
মাঘ মাসের
মঙ্গলবার।
মঙ্গলবার পড়ে। ও, মাঘের
শেষ মঙ্গলবার পড়ে।
শেষ মঙ্গলবার পড়ে।
মাঘ মাসের শেষ মঙ্গলবার।
ও। তো ওনায় কি এই জায়গায় একলাই আইছিল? না ওনার বংশধর কেউ, না কোন জায়গার থেকে, কি ব্যাপার?
এরা বংশধর আরব দেশে।
আরব দেশে?
ওই গৌরগোবিন্দ রাজার আছেন হিন্দু বোরহানুদ্দিন।
বোরহানুদ্দিন ওনার জায়গায় থেকে আসছে।
ওনার মানতি মানছি দেখা, বোরহানুদ্দিন মানতি মানছি দেখা গরু জবো করছে। তা গৌরগোবিন্দ রাজা এই গরু জবো করছে দেখা, গরু জবো করছে। ও তখন ওই, এটা আল্লাহর খেলা। ও তখন ওই আরব দেশ থেকে তখন লোক পাঠাইছে তিনজন, শাহজালাল, শাহপরান,
আপনার নামটা কি জিজ্ঞেস করা হইল না?
আমার নাম হইল আব্দুল আজিজ।
আব্দুল আজিজ। জি। ও, আপনার ছেলে মেয়ে কয়জন, কি ব্যাপার?
আমার ছেলে মেয়ে আমার নাই, আল্লাহ দান করছে। পাঁচজন।
যাক, আলহামদুলিল্লাহ। আচ্ছা।
সে কয়টা দরজা আছে?
কয়টা?
নয়টা দরজা মানুষে।
নয় দরজা বন্ধ করে লও রে বন্ধুর খবর, নাকি? কেমনে জানি একটা গান বানায়।
আমার মুর্শিদ গেল কইছে, ও পিঞ্জিরার পাখি, বাদশা বোকা খেয়ে সদা দিতাছস ফাঁকি। পিঞ্জিরা এক বানাইয়া, নয় দরজা তাই রাখিয়া, ডাকে গো ইশারা। আল্লাহ কইছে, রুহ যখন দিছি ভিতরে কর, আর যা দেবে তাই। ও অন্ধকার দেখছে বড়, ওই দুইবার তিনবার দিছে পরে, তখন আল্লাহর কি করছে, নবীজি নূরটা নিয়ে পেছনে ভরা দিছে। পেছন কোনটা? কপাল। এই পেছনে নূর ভরা দিছে পরে, তখন রুহু দিছে পরে, ফর্সা, ঘর ফর্সা। তা আল্লাহ, হ্যাঁ। আচ্ছা, কয় আমি যাইতাম না। কলে, আরে হেলবো না করছি রে, তুই গেলে যাইতে, আইতে চাইতে না, ওখানে না করো। বুদ্ধি তোরকে মানু লাগবো। ও বন্ধু, কি খেলা খেলিলে রে বন্ধু, কি খেলা খেলিলে? আলা খাত কার রামনা বলে বন্ধু, তুই আমার সাজাইলে। আরে তাজালিয়া নূর করে দিয়া তুই বেহেস্তে বাহির করলে। বেহেস্তে বাহির করছে। হাই শুইছে তোমায় বলে বন্ধু, না হাই রাজা দিলে। লাতার কাপড় করে বন্ধু, কেমন পাকা করে দিলে। আগে ওখান তো নসুন দিয়ে গোর্খা দৌড়াই, গোর্খা আসি, গোর্খা। গোর্খা কইছে, "হে নসুন দুজন।" নসুন দিকে গরু দিছে। আচ্ছা, তো আইসো, ওনা, বাইসন একটা, কিন্তু একটা টাকু লাগে, মারা গেছে। আরে কি হইছে? আরে মাজার আইছি, মাজার আইছি পরে, ওখানে মাথা ফাঁক মারছে, মাথা ফাঁক। মানে আল্লাহ নিচে কত ক? আল্লাহ নিচে কত ক? যে মাথা ফাঁক মারছে, মারা গেছে। এটা অনেক দূরে, এটা দেন। ওটা শুনাইলে গোটাই বেশ বলতো।
আল্লাহ বিনে কেমনে কইলেন?
আল্লাহ বিনে ভবন নবে।
হ্যাঁ।
সেজদা কেউ পাইবে না। আল্লাহ ছাড়া সেজদা কেউ পাইতো না।
না।
আদম হইয়া 14 সেজদা কিসে পেলে বুঝি না। এই বেদবাণী শুনাইলে দূর করো যন্ত্রণা।
ঠিক।
9 লাখ বছর সেজদা দিলেও তার গলাতে লানত পায়।
শয়তান।
হ্যাঁ। আদম সেজদা না করলে, না করছে, তার সেজদা যায় বিফলে। আল্লাহ কি কইছে? আল্লাহ কইছে, আদম সেজদা কর, করছেন দেখে তার সেজদা সব বিফলে গলা তার।